আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি গুলনার মাহজাবিন, Gulnar's Kitchen BD থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো একটি ডেজার্ট আইটেম, সেটা হচ্ছে গুঁড়া দুধের রসমালাই। তো চলুন শুরু করা যাক। গুঁড়া দুধের রসমালাইটা তৈরির জন্য এখানে আমি 1 লিটার দুধ বসিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব 3 টেবিল চামচ গুঁড়া দুধ। এই 1 লিটার দুধকে আমি এখানে হাফ লিটার করে নিব জাল দিয়ে। দুধটা ঘন হয়ে গেছে, হাফ লিটার হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। এখানে আমি আরও 1 লিটার দুধ বসিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব 5 টেবিল চামচ গুঁড়া দুধ। আর দিয়ে দিব এখানে 3 ভাগের 1 কাপ পরিমাণ পানি। এখন আমি দিব এর মধ্যে 1 কাপ পরিমাণ চিনি। দুধটাকে এখন আমি জাল হতে দিব চুলার সবচাইতে লো আছে। এর মধ্যে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। মিষ্টিটা তৈরির জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। চাইলে এখানে আপনারা বাটার অয়েলও দিতে পারেন। এটা খুব ভালো মতো মেখে নিতে হবে। এর মধ্যে এখন দিব আধা চা চামচ বেকিং পাউডার। এখন দিয়ে দিব এর মধ্যে ডিম। এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমটা আমি ফেটে নিয়েছি। ডিমটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। হালকা করে মেখে নিব।
এখন আমি এটা ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। আর এখানে আমি এই প্লেটে একটু ঘি মাখিয়ে নিচ্ছি, যেহেতু মিষ্টিটা এর মধ্যে রাখবো, দুধে দেওয়ার সময় যেন লেগে না থাকে। আর আমি হাতে একটু ঘি মেখে নিব। চাইলে আপনি লম্বা শেপ দিতে পারেন বা গোল শেপ দিতে পারেন। আমি এখানে লম্বা করে শেপ দিচ্ছি। এভাবে করে আমি বাকি সবগুলো বানিয়ে নিব। এখন আমি মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিব। মিষ্টিগুলো সব দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি এটা ঢেকে রান্না করব 25 মিনিটের জন্য, এবং চুলার জালটা একদম কম জাল থাকবে। 25 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে। রসমালাইটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে যে ঘন করে রাখা দুধটা ওইটা এর সাথে মিলিয়ে দিব। কিছুটা ঠান্ডা হলে এটা আমি বাটিতে সার্ভ করব। তৈরি হয়ে গেছে গুঁড়া দুধের রসমালাই। এখানে আমি ডেকোরেশনের জন্য কিছু বাদাম দিয়েছি, এখানে কাঠবাদাম দিয়েছি আর পেস্তা বাদাম দিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটাও দিতে পারেন। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।